নিজের ধর্মই তো, উনি তো ভেকধারী ব্যানার্জি, ওনাকে
ধর্মকে আক্রমণ করা এটা অত্যন্ত দুঃখজনক এবং যারা মৃত্যু নিয়ে রাজনীতি করেন তাদেরকে ধিক্কার জানাই।
তার মেয়রের খুব শখ না মিনি পাকিস্তান বানানোর, কিসের
সত্তর পার্সেন্ট এক কাটটা হতে চলেছে। চান করার পর যারা বলছে তারা কুম্ভে চানটা করেনি
রাক্ষসী রক্ত পিশাচিনী নিজের
কেন বলছেন জানি না, ধিক্কার জানাই, বারবার ধিক্কার জানাই, যতবার বলবেন ততবার ধিক্কার জানাবো।
তারা যদি চেয়েই থাকে আজকে সব সহ্যের বাঁধ ভেঙে গেছে, চল এক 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 হাত হয়ে যাক, চল দেখবো কার কত দম।
করে তিনি ক্যামেরা অ্যালাউ করলেন, সাংবাদিকদেরকে দেখিয়ে দেখিয়ে তিনি বক্তব্য রাখলেন, কারণ
পাঁচ হাজার ছশো কোটি টাকা মাদ্রাসা উন্নয়নে, মাদ্রাসা উন্নয়ন করে কি হবে? লুঙ্গি দিয়ে হাওয়া খাবো আমরা, না লুঙ্গির তলে ঢুকে বসে থাকবো?
যে তিনি এখনো সেই সংখ্যালঘু তোষণ করে চলেছেন এবং তিনি হিন্দুদেরকে ভয় পাচ্ছেন, এটা প্রমাণিত
কিসের ব্রাহ্মণ? ওই রাত্রিবেলা কাঁটাতারের তলা দিয়ে এসছিল, তিনিও এসছিলেন, ওই জন্য ওপারের প্রতি এত দরদ। তোমার
যে তিনি তোষণের রাজনীতি করতে চাইছেন।
দুঃখজনক ঘটনা, ইনি মহাকুম্ভকে mrityu kumbh বলেন। এই যে অদ্ভুত একটা টেন্ডেন্সি হিন্দু ধর্মকে আক্রমণ করা, এটা অত্যন্ত দুঃখজনক এবং যারা মৃত্যু নিয়ে রাজনীতি করেন তাদেরকে ধিক্কার জানাই।
দাদা, এই যে হঠাৎ করে এতদিন পর ওনার মনে পড়লো উনি ব্রাহ্মণ কন্যা, যে বিধানসভা থেকে বলছেন আমি ব্রাহ্মণ কন্যা।
না না, সে উনি হয়তো এতদিন ভুলে গেছেন, আমি সেসব নিয়ে মন্তব্য করতে চাই না, কিন্তু একটা জিনিস বুঝি যে আমার ধর্মকে যদি কেউ আঘাত করে, আমার সেই ধর্মকে রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব এবং কর্তব্য আমার। অন্য ধর্মকে আমি তো আঘাত করছি না, নিজের ধর্মকে রক্ষা করার ক্ষমতাটুকু কিন্তু আমায় ভগবান দিয়েছেন।
উনি বলছেন বিজেপি ধর্ম নিয়ে ব্যবসা করছে।
এসব কথা কেন বলছেন জানি না, ধিক্কার জানাই, বারবার ধিক্কার জানাই, যতবার বলবেন ততবার ধিক্কার জানাবো। দরকার হলে রাস্তায় দাঁড়িয়ে কালো পতাকা দেখাবো।
উনি কি কোনোভাবে বুঝতে পারছেন যে ছাব্বিশে ওনার দিন শেষ হয়ে এসছে?
না না, উনি তো উনি তো ভোট ব্যাংকের পলিটিক্স করেন, আমরা ভোট ব্যাংকের পলিটিক্স করি না।
ওনার ক্ষমতা আছে যে অন্য কোনো ধর্মের ধর্মযাত্রাকে মৃত্যুযাত্রা বলার? ওনার নিজের ধর্মই তো, উনি তো ভেকধারী ব্যানার্জি, ওনাকে কেউ হিন্দু মনে করে না, আপামর রাজ্যবাসী মনে করে না। উনি কি করবেন? উনি আপামর রাজ্যবাসীর ওপর স্টেপ নেবে? নিক, হয়ে যাক। ও এত বড় বড় কথা বলে, এত বড় বড় লেকচার মারে, তো চলো ওয়ান is to one এবার হয়েই যাক। আজকে আমরা আমাদের ক্ষমতা দেখাবো। আর উনি কি ভাবছেন যে ওনার ওই ভোট ব্যাংক মুসলিমরা ওদের সাথে আছে? এটাও মুসলিম এরিয়া, চলো তো ওদেরকে গিয়ে জিজ্ঞেস করি। তাহলে ওরা কি চাইছে মুসলিমদের ভরকাতে? ভরকে আমাদের এগেনস্টে উনি সুরাবর্দির মতো এখন বেগম বর্দি হয়ে উনিও প্রশাসনের হেডকোয়ার্টার লালবাজার থেকে বসে বসে মজা দেখবে? ওসব এখন সেগুড়ে বালি হয়ে গেছে। যদি ক্ষমতা থাকে, কারণ ওনার ওনার মেয়রের খুব শখ না মিনি পাকিস্তান বানানোর, কিসের জন্য? এই দাঙ্গাটা লাগানোর জন্যই তো। তো আজকে ওনার সেই ইচ্ছা, উনি প্রকাশ্যে বিধানসভার মতো জায়গায় দাঁড়িয়ে উনি বললেন, যেটা ওনার বলার এখতিয়ারের মধ্যে পড়ে না। আজকে আমাদেরও ধৈর্যের বাঁধ ভেঙেছে। ওই মুসলিমদের খালি ললিপপ দেখানো, আমার সনাতনী মুসলিমদের নিয়ে কোনো সমস্যা নেই তো? ওরা কি লড়বে? ওদের মুখের সামনে কি বুমটা ধরে জিজ্ঞেস করতো তোমরা যাবে? ওদেরকে সমস্যা কিন্তু ওদেরকে নিয়ে নয়, এই দাঙ্গাগুলো লাগানোর জন্যই কিন্তু bangladesh রোহিঙ্গা bangladesh থেকে অনুপ্রবেশ ঘটিয়েছে, রোহিঙ্গাদের ঢুকিয়েছে, আর এই জঙ্গি চাষ করছে। এই জাস্ট এই দাঙ্গাটা লাগানোর জন্য আবার হিন্দু হত্যায়, হিন্দু গণহত্যায় ওই রাক্ষসীর রক্ত পিশাচিনীর নিজের মানে চরিতার্থ করার জন্য নিজের স্বার্থকে যদি হয়েও থাকে, আমরা এবার বুঝে নেওয়ার জন্য রাস্তায় আছি। কারণ আমাদের ডিএনএ, স্বামীজির ডিএনএ, পরমহংস শ্রী রামকৃষ্ণ ডিএনএ, নেতাজির ডিএনএ, গোপাল পাঁঠার ডিএনএ, দরকার নেই কাউকে, প্রত্যেকটা ঘরে ঘরে পশ্চিমবঙ্গের গোপাল পাঁঠা আছে।
তিনি আবার বলেছেন যদি সেই ধর্মের লোকরা যদি রাস্তায় নেমে যায় আটকাতে পারবেন তো?
নামিয়ে দেখাক না পারবো কি পারবো না। সেই ধর্মের লোকেদের সাথে আমরা একসাথে বসবাস করছি, তারা কি চাইছে আগে দেখুক। তারা চাইছে কি, তারা যদি চেয়েই থাকে, আজকে সব সহ্যের বাঁধ ভেঙে গেছে, চল এক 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 হাত হয়ে যাক, চল দেখবো কার কত দম।
তিনি বলছেন যে ধর্ম নিয়ে রাজনীতি করা হচ্ছে।
ও ও উনি তাহলে কি নিয়ে রাজনীতি করেন? না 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 না, উনি তাহলে কি নিয়ে রাজনীতি করেন? ওনার নেতা মন্ত্রীরা যে বলেন যে আমি সত্তর শতাংশ হয়ে গেছি, কেটে জলে ভাসিয়ে দেব, এটা কি নিয়ে রাজনীতি হলো? এটা ধর্ম নিয়ে রাজনীতি হলো না? উনি নিজের ওই তিরিশ শতাংশকে পকেট মনে করে যা খুশি তাই করে যাচ্ছে, এটা কিসের রাজনীতি হলো? ধর্মের রাজনীতি হলো না? আজকে পশ্চিমবঙ্গের বাজেটে আমরা কি দেখলাম? পাঁচ হাজার ছশো কোটি টাকা মাদ্রাসা উন্নয়নে। মাদ্রাসা উন্নয়ন করে কি হবে? লুঙ্গি দিয়ে হাওয়া খাবো আমরা, না লুঙ্গির তলায় ঢুকে বসে থাকবো? হ্যাঁ, সেখানে শিক্ষা ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে কত বরাদ্দ হয়েছে, শিল্পক্ষেত্রে কত বরাদ্দ হয়েছে। আজকে পশ্চিমবঙ্গের উন্নতি খালি মাদ্রাসা বাড়িয়ে আর মাদ্রাসা তৈরি করেই হবে এই পশ্চিমবঙ্গ? আরে আমার শ্যামাপ্রসাদ মুখার্জি, আমার নেতাজি এই পশ্চিমবঙ্গকে হিন্দুদের সেফ ল্যান্ড হিসেবে ছিনিয়ে এনেছিল। তিনি যখন ছিনিয়ে এনেছিলেন তাকে রক্ষা করতে আমরা জানি, রক্ষা আমরা করবই। কি হবে? জীবনটা যাবে তো, যাক যাক।
তিনি বিধানসভাতেই বলেছেন তিনি ব্যানার্জি, তার তার পদবী ব্যানার্জি।
ওনার তো সবকিছুই ভুয়ো, উনি দেখাতে পারবেন? কোন ব্যানার্জি ব্রাহ্মণকে দেখাও তো এইরকম হিন্দু বিরোধী, নিজের ধর্ম বিরোধী কথা বলতে। একটা যারা সত্যিকারে ব্রাহ্মণ হিন্দু, যারা পুজো করে বেড়ায়, তোমার আমার বাড়িতে ব্রাহ্মণই তো আসে পুজো করতে, দেখো একটা ব্রাহ্মণকে জিজ্ঞেস করছো তার আরাধ্য ভগবানের বিরুদ্ধে একটা কথা বলে দেবে? কিসের ব্রাহ্মণ? ওই রাত্রিবেলা কাঁটাতারের তলা দিয়ে এসছিল, তিনিও এসছিলেন, ওই জন্য ওপারের প্রতি এত দরদ। তোমার আমার আছে দরদ? তোমার আমার আছে কোনো বাংলাদেশের প্রতি দরদ নেই তো? আমার কোনো দরদ নেই ওনার, ওই জন্যই দরদ, কারণ ওনার রক্তটা ওপারের।
হিন্দু ভোট ব্যাংকের জন্যই কি এর দিকে
আরে হিন্দু, উনি ভাবছেন কি, উনি ভাবছেন কি যে জগন্নাথ ধাম, ধাম কিন্তু অনেক বড় ব্যাপার, উনি এসবের মাহাত্ম্যই বোঝে না যে শক্তিপীঠ কাকে বলে, ধাম কাকে বলে, উনি এসব বোঝে না। উনি ভাবলো কি ওরে বাবা, আমি দীঘাতে একখানা জগন্নাথ দেবের একটা মন্দির প্রতিষ্ঠা করে দিই, আমার হিন্দু ভোট সিকিওর। না সোনা, সেগুলো বালি। এবার এবার ছাব্বিশ দেখবে, হয়তো হারবো আমরা, এখনই বলছি, আবার হারবো, আমরা মার খাবো, কিন্তু বুথ ছাড়বো না, এটাও বলে দিলাম।
যে প্রহসন দু হাজার এগারোর পর থেকে চালিয়েছেন শুধুমাত্র ওই তিরিশ পার্সেন্ট ভোট ব্যাংককে টার্গেট করে, আজকে উনি বুঝতে পারছেন সম্মুখ সমরে তার বিপদ উপস্থিত। তার বিপদ হচ্ছে যে সত্তর পার্সেন্ট এক কাট্টা হতে চলেছে। আর এই কুম্ভ মানুষের জাগরণ সৃষ্টি করেছে। রচনা বন্দ্যোপাধ্যায় তাদের এমপি, তিনি কুম্ভে চান করার পর বুঝতে পেরেছেন যে এটা খুব সুন্দর। তো এখন কুম্ভে চান করার পর যারা বলছে তারা কুম্ভে চানটা করেনি, তাই জন্য তার তারা এর মাহাত্ম্য বুঝতে পারছে না যে সারা ভারতবর্ষের যে একতার প্রতীক এই কুম্ভ হয়ে উঠেছে। যে বিচ্ছিন্নতাবাদী নেতা নেত্রী কয়েকজন রয়েছে তাদের খুব মনে আগুন ধরে গেছে যে এই বিচ্ছিন্নতাবাদীর মাধ্যমে যেভাবে তারা ভোট সংগ্রহ করে সেইটা যদি নষ্ট হয়ে যায়, ভারতবর্ষ যদি আজকে একতার সৃষ্টি হয়ে যায়, আজকে সারা ভারতবর্ষের মানুষ যদি এই একতায় বিশ্বাসী হয়ে যায়, তাহলে তাদের ভোট ব্যাংকে আঘাত হবে। তাই বুঝতে পেরে বিধানসভায় এমনি সময় ক্যামেরা অ্যালাউ করেন না, হঠাৎ করে তিনি ক্যামেরা অ্যালাউ করলেন, সাংবাদিকদেরকে দেখিয়ে দেখিয়ে তিনি বক্তব্য রাখলেন। কারণ একটাই, যে সাংবাদিকদের মাধ্যমে যেন সকলের কাছে ছড়িয়ে পড়ে যে তিনি এখনো সেই সংখ্যালঘু তোষণ করে চলেছেন এবং তিনি হিন্দুদেরকে ভয় পাচ্ছেন, এটা প্রমাণিত।
তিনি আরেকটা কথা বলেছেন, যদি সেই বিশেষ সম্প্রদায় যদি রাস্তায় নামে আপনারা আটকাতে পারবেন তো?
দেখুন, উনি তো উস্কানিমূলক কথাবার্তা বরাবরই বলেছেন। সরস্বতী পুজো যখন কলেজে আটকে দেয়, যখন এর আগে অন্যান্য জায়গায় সরস্বতী পুজোয় সমস্যা হয় বা দুর্গা পুজো দুর্গা পুজো করার সময় যখন বিসর্জন অন্যদিন পাঠিয়ে দেয়, তার একটাই কারণ হচ্ছে যে তিনি তোষণের রাজনীতি করতে চাইছেন। এই তোষণের রাজনীতির জন্য তিনি ওদেরকে রাস্তায় নামাতে চাইছেন, যাতে তার পুলিশ দিয়ে আর কাজ হচ্ছে না, সেই জন্য তিনি ব্যবস্থা করছেন ওদেরকেও রাস্তায় নামাতে।